আসবে দেশে ফিরে আসবে মিশন ভাই জানিয়েছে আমি কিছুদিনের ভেতরে এই দেশে যাবো আমি বলেছিলাম ভাই দেশে আসার মরে কুষ্টিয়া আমার জন্মভূমি কুষ্টিয়াতে তরানের কথাগুলো চলে না কারণ যে দুইজন শয়তান এই বাংলাদেশে আল্লাহ পাঠিয়েছে ওই না আমার জন্মভূমি তারপরও আমারে বলতো না এই যে খুলনা বিভাগের দশ এগারোটা জেলা একটাতেও আমার কথা বলতে দিত না যাওয়ার আগেই একশো চুয়াল্লিশ ধারা জারি হয়ে যেত এখন যেহেতু সুযোগ এসেছে মনে বললাম আমার পুষ্টিয়া দিয়ে আপনি করানের কথাগুলো আরম্ভ করবেন উনি সময় দিতে চেয়েছেন দেখি দেশে আসো ইনশাআল্লাহ বাংলাদেশের প্রত্যেকটি জায়গা তখন আর জামাতের প্রোডাক্ট কেউ বলতে পারবে না যারা বলতো তারা এখন খবরে আল্লাহ আর আমি তার আনি কারিমকে যেন মুক্ত করে দেয়নি দেশের জন্য এবং প্রতিষ্ঠা করে দেয় বলেন আমি সরাই আরাফ সোরা বলেন তো একশো সাতান্ন নম্বর একটা মাত্র আয়াতের চার ভাগের এক ভাগ আমরা পড়েছি বিশ্ব হাদিস লক্ষ লক্ষ সেখান থেকে একটা হারিস নবীদের জামায় হজরত আলীর বর্ণনা করা যোগের সাথে মিলিয়ে আমরা তেল করলাম এই দুইটাকে সামনে রেখে কোরআন যেভাবে তাফসির করা লাগে হক আদায় করে চেষ্টা চালাচ্ছি ইনশা এটা যেহেতু মমতাজের কনসার্ট না সে মহিলার এখন আর কনসার্ট করার সম্ভাবনা কারণ তারও দোলা দুলি এখন আর কেউ দেখতে চায় না ও ফেটেও আর কারো যাচ্ছে না ফেটে যাচ্ছে এখন সারা বাংলাদেশে শুধু আল্লাহর কথা হবে কারণ মানুষের জিকির করে আমরা বহু দেখেছি

লোকটা যদি বলে দীন আল ইসলাম সঙ্গে সঙ্গে ফেরেশতা বলবে মান হাজার রজল এই লোকটাকে ছিল লোকটা যদি বলেও হানা হাদা নবী ওলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাম সঙ্গে সঙ্গে ফেরেশতা আর একটা বলবে এই কথাগুলো তুমি পেজ কোথায় কথা বুঝতেছ আপনি পৃথিবীর কোনো বইয়ের নাম তাদের নাম বললে ফেরেশতারা কিন্তু গুলো চিনবে না আপনাকে সঙ্গে সঙ্গে জবাব দিতে হলে বলা লাগবে আমি পেয়েছি কারণ ফেরেস তারা এই একটা কিতাব কিতাবন দিয়েছেন এই একটা কিতাব

ক্লাসের পরে যে প্রশ্ন করা হয় আমি কিন্তু সামারাইজ করে প্রশ্ন দেব আন্দাজ এসে এসেছেন না আল্লাহর নবীর এই কথার ভেতর থেকে দুইটা শিক্ষা আমি পেয়েছি নবীজি জানিয়েছেন বারানে কারিম বাদ দিয়ে পৃথিবীর কোন জায়গায় যদি কেউ ভালো হওয়ার নিয়েতে হেদায়ত পাওয়ার নিয়েতেও যায় আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে গোমরা করে দেয়

দল্লাই আবিল্ল এ শব্দ দিলে বাংলা অর্থ হতো আপনি নিজেই নিজেকে বানিয়ে ফেলেছেন আসবে বাংলা অর্থ তখন হবে। আপনার হয়তো নিয়ত ভালো ছিল আপনি কোনো জায়গায় গিয়েছিলেন যে ভালো হয়ে যাব কিন্তু কোরআন সেখানে ছিল না এই জন্য আল্লাহ রাগ করে নিজে দায়িত্ব নিয়ে আপনাকে আর খারাপ বানিয়ে দেবে এটার জন্য সবচেয়ে যে বড় কারণ হচ্ছে এই পৃথিবীতে একটাই মাত্র কিতাব আল্লাহ মানুষকে হেদায়েত দেওয়ার জন্য সর্বশেষ পাঠিয়েছেন তার নাম কোরআন শরীফ কোরআন বাদ দিয়ে হেদায়েত দেওয়ার মতো কোনো কিতাব কিয়ামত পর্যন্ত আর নেই কথা বুঝতেছে এদের সর্বপ্রথম আয়াত দেখবেন জালিকাল কিতাব ও লা রাইবা ফি কিতাবের আলিফ আছে

বরাহ গবাতকে বলবেন হেদায়েত দেওয়ার এক ছাত্র মালিকান হামজা বলেন না নবীজির না কার আল্লাহ আল্লাহ ছাড়া পথ কেউ দেখাতে পারে না হেদায়েত দিতে পারে না উনি যদি বলেন আমি তোকে খারাপ বানাবো বলেন তো কে আছে আপনাকে পথ দেখাবে বলেন এই জন্য আমার শেষ কথা ফাইনাল কথা এটাই আজকে থেকে সিদ্ধান্ত দৃঢ় ভাবে নেওয়া লাগবে কোরআন যেখানে নেই সে যত বড় বাবার দরবার হোক যত বড় রাজনৈতিক দল হোক যেখানে কোরআন চলে না কোরআনের কর্মসূচি নেই আমি ওখানে যাব না ওখানে যদি আমি ভালো হওয়ার নিয়ে থাকি তাহলে আমার খারাপ বানিয়ে গমরা বানিয়ে যা যদি আজ আমরা বাংলার আঠারো কোটি জনগণের ভেতরে দশ কোটি মানুষ মেনে নিতে পারি এদেশে আমরা গমরাহি থেকে মুক্ত হব আল্লাহ বলাল আমিনের হেদায়ত আমাদের জন্য আম হয়ে যাবে আশা করছি আপনি কথাটা মেনে নেবেন আপনার প্র্যাকটিক্যাল জীবনে যে করান যেখানে নেই ওই রকম আমি আজকে থেকে আর নেই এটা শুধু স্বামী আনার নিস পর্যন্ত শেষ বাইরে নিয়ে যাবেন তো ইনশাআল্লাহ যেখানে ধরলেন যদি আপনি জানো ভালো হওয়ার নিয়ত আপনার ছিল কিন্তু আপনাকে আল্লাহ ভালো রাখ দেনা শ্বশুর কে মানুষনকে বাবা বলে ডাকে এটা হারাম না জায়েজ আছে কিন্তু নিজের বাবার সামনে যদি বারবার শ্বশুর কে আ বলে লোকজন জিজ্ঞাসা করে এই কাকে এটা আমার না। বাবা বাবা বলা যায় বলে আপনি একেবারে সময় মুখে ফেনা তুলে ফেলবেন আব্বাস বলে আসল যেটা জন্মদাতা বাবা ওর কোন খবর নেই ওনার মনে যেমন দুঃখ লাগার সম্ভাবনা আছে

তখন আপনার মনে ভেতরে যেন এই ধারণা না আসে না জানি অনেকে আবার মন খারাপ হয় কিনা এরকম মানুষ এদেশে ছিল না করান দিয়ে বলতো কিন্তু কেটে যেত সেপে যেত গোপন করতো মনে মনে ভাবতো সব যদি করানের কথা অপেন ভাবে ভাবে খোলা খোলি বলি সবার মন পাওয়া যাবে না অনেকে আমার মন খারাপ করবে এই জন্য নবী আল্লাহ প্রথমে আপনি যখন আপনার কাল থেকে অনেক নিয়ম নীতি ইসলাম মনে করে মানুষ পালন করে আসছে আপনি যখন পরাণে কারিমের কথাগুলো সঠিক ভাবে তুলে ধরবেন ওই টিকবে না এমনি কেটে যাবে তবে হয়তো অনেকের মন খারাপ হবে আপনি সবার মন তো পাবেন না এজন্য আপনাকে বলছি কে কি মনে করবে বলবে কার দিকে তাকাবেন না আপনার মনও যেন ছোট না হয় সংকীর্ণ না হয় সঠিক কথাগুলো তুলে ধরার দায়িত্ব আপনার আর হেদায়েত দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ আর যিকরাল মুমিনিন কোরআন শরীফ আমি আল্লাহ দিয়েছি মমিনদের জন্য এটা উপদেশ সামনে রেখে আজকে আমরা তেলাওয়াত কি দায়তের তাফসির করব ইনশাআল্লাহ এবার বলি আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূল কোন সোরা বলেন তো আরব আরব মানে আরব মানে প্রাচীন আরব মানে কি বিভিন্ন অর্থ আছে আরাফের অন্যতম অর্থ হচ্ছে আরব মানে প্রাচীন কেয়ামতের দিন আল্লাহ জান্নাত জাহান নামের মাঝে একটা প্রাচীর দাঁড় করাবে কিছু মানুষকে আল্লাহ ওই জায়গায় বসাবে জান্নাতেও দেবে না জাহান নামেও দেবে না ওখানে স্টিল তারা বসে থাকবে দাঁড়িয়ে থাকবে এই কেয়া করে এদিকে এত নড়াচড়া কি সমস্যা কি এদিকে আশার দরকার নেই দেখেন কি বলে থাকে না আমি তো বলি হয়েছে ঠিক আছে না আপনি যদি আমল করতে না পারেন তাহলে তো আসার দরকার নেই

উপর দিয়ে মারে নিচ দিয়ে মারে বিভিন্ন জায়গায় যখন ডিম দিচ্ছিল থেরাপির কারণে শেষ পর্যন্ত বলেই ফেলেছে একটা দোষ আমার না সব আমারই উপর থেকে নির্দেশ দিয়েছে হাসি না এই কথাটা বলার পরে দেখটা হাসতেছে আমার মনে হয় তার আমার দেখ মামা এসেছে আজকে সাথে কুষ্টিয়া থেকে অনেক মামা ওর একটা হালকা তার কাটা আছে আমার মনে হয়

দেখলে সেতু বানিয়েছে বত্রিশ হাজার টাকা খরচ করি আর এই লোকটা শুধু বাইরের একটা ব্যাংকে টাকা পড়িয়েছে ছত্রিশ হাজার কোটি টাকা ওই টাকা গুলো ফেরত দিলে বাংলাদেশে আর একটা পদ্মা সেতু মালaysia দেখলাম এই যে পেনাং থেকে এই আরেকটা শহরে যাবার সময় দুইটা ব্রিজ পর পর একটা মনে হয় 8 কিলোমিটার একটা সতেরো কিলোমিটার এই যে বিশাল বিশাল ব্রিজ তারা বানিয়েছে বাংলাদেশেও সম্ভব শুধু এই দর্বেজদের টাকা গুলো বাইরে থেকে নিয়ে আসা দরকার যারা দাইতে আছেন আহববান এ ধর্মের শোক আর এদেরকে এভাবে বিভিন্ন জায়গা দিয়ে ডিম যখন দিচ্ছে দেব কি বলবো এগুলো নিয়ে এই টাকা পয়সা গুলো সব আমাদের দেশে নিয়ে আসে দেশ ইনশাল্লাহ দাঁড়িয়ে যাবে আমরা পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার কথা বলছিলাম স্বাধীন দেশে যেহেতু এখন আসি চার বছরকে বিয়ান বান্ন বছর তিপান্ন বছর তো আমার বয়স না আমার বয়স বত্রিশ তেত্রিশ বছর এখানে যারা আছে এরকম বহু বয়সের মানুষ আছে

প্রদান কোরআন দিয়ে সালাবে যারা এরকম মানুষ গুলোকে আজ আমরা ওখানে পাঠাতে চাই আর দেখতে চাই চরম চোখে আল্লাহ আমাদেরকে তুমি একটু দেখা তৌফিক দাও যে জমিটা কোরআন দিয়ে চলছে দল মন মর্ বিশেষে আমরা এই অনুষ্ঠানে ইবাদত মনে করে এসেছি বলে তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা বল আমাদের লবেরে ওয়াক্তা ওয়ালা তাওয়া ওয়া মুআলাদ ইসমি আল্লাহর ঘোষণা এই পৃথিবীতে তোমরা ভালো কাজে নেক কাজে একে অন্যকে সাহায্য করো অন্যায় কাজ করবা না অন্যায় কাজে সাহায্য সহযোগিতা করবা না আজ আমরা অবগত আহ্বান জানাচ্ছি রাষ্ট্র যেহেতু সংস্কার আরম্ভ হয়ে গেছে বা চলছে আমরা সব জায়গায় ইসলাম দিয়ে সংস্কার করতে চাই নবীর উপরে দরুদ আর সালাম পাঠ করার মাধ্যমে তেলাওয়াত কি আয়াত থেকে যেটা লিখে দিয়েছেন এর উপরে ভিত্তি করে আমরা তাফসিরুল কোরআন মাহফিলে তাফসির আকারে কথা বলতে চাই ইনশাআল্লাহ জবান খুলে কোরআনে কারীম থেকে আমি কি যেহেতু আট নয় দিন ছিলাম মাওলানা মিজানুর রহমান আসারি ভাই এরপরে ডেভিড লিও নামে একজন আছে ইসলামের তিনটা বিদ অনেক দামি লোক এরপর ডক্টর জাকির নায়েক সাহেবের সাথে দেখা হয় হওয়ার কথা ছিল এ মানুষগুলোর কাছে মিশে আমি যে কয়েকদিন ছিলাম আমি সবচাইতে বড় বিষয় পেয়েছি ওনারা আলেমদের কিছু দায়িত্ব কর্তব্য যেহেতু ওনারা মুসলিম মানুষ